সূর্যকে ডিভোর্স দিয়ে এবার দীপা অর্জুনের সাথে নতুন জীবন শুরু করলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া নতুন প্রমোতে আমরা দেখতে পাবো দীপা সূর্যকে ডিভোর্স দিয়ে দিয়েছে এবং দীপা সূর্যকে জানিয়ে দিয়েছে সে যেন সোনারূপার কাছে কোনোদিন না আসে। আর এইদিকে দীপা সোনারূপার জন্য একাই লড়াই করে যাচ্ছে। সোনারূপার খাওয়া দাওয়ার খরচ এবং লেখাপড়ার খরচ দীপা একাই বহন করছে। আর এভাবেই তাদের সুখের সংসার চলতে থাকে। আর এইদিকে উর্মি এসে দীপাকে বলে, দিদি তোকে অর্জুনদা অনেক দিন থেকে ভালোবাসে, হয়তো তোকে বলতে পারে না, কিন্তু আমি এটা বুঝতে পারি। তুই সোনারূপার কথা চিন্তা করে আবার নতুন করে অর্জুনদার সাথে জীবন শুরু কর। দীপা তখন উর্মিকে জানায়, বোন আমাকে একটু সময় দে, আমাকে এই বিষয় নিয়ে একটু ভাবতে দে, পরে আমি তোকে এই বিষয়ে সব জানাবো। আর অন্যদিকে সূর্য মিশকাকে নিয়ে সুখে দিন কাটাতে লাগে, সোনারূপার কথা যেন তার মনেই পড়ে না। এর কিছুদিন পরে আমরা দেখতে পারি অর্জুন দীপার বাড়িতে যায় দীপাকে বিয়ের প্রস্তাব দিতে। অর্জুন যখন দীপাকে এই কথাগুলো বলছিল, উর্মি তখন বলে, তোর সোনারূপার কথা ভেবে অর্জুনকে বিয়ে করা উচিত। এরপর আমরা দেখতে পারবো দীপা অর্জুনকে বিয়ে করে সোনারূপাকে নিয়ে বিদেশ চলে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।